সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটাই হচ্ছে যে ভেড়া পালার আগে কোন কোন বিষয়গুলো আমাদের জেনে রাখা প্রয়োজন বা জেনে রাখা উচিত, নয়তো খামার শুরু হওয়ার আগে আমাদের খামার শেষ হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়। তো এটা থেকে আমরা কিভাবে আমাদের খামারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা একজন সুফল খামারি বা সফল উদ্যোক্তা হতে পারবো। দেখুন, বাংলাদেশে ভেড়া পালনের ক্ষেত্রে যে বিষয়গুলো আমাদেরকে মোটামুটি লক্ষ্য করতে হয় সেটি হচ্ছে যে প্রথমত আমাদেরকে যে বিষয়টা করতে হয় সেটা হচ্ছে যে ভেড়ার নির্দিষ্ট জাত নির্বাচন। দেখুন, আমাদের দেশে অনেকগুলো ভেড়ার জাত পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে ক্রস, হাই ক্রস এবং গাড়ল এবং দেশি। এই কয়েকটা ভেড়ার জাত আমাদের দেশে অ্যাভেলেবেল রয়েছে। এখন বর্তমান সময়ে আমাদেরকে সেটার সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখন আমাদের অনেকের হইতে পারে সেই পরিমাণ অ্যাবিলিটি না থাকতে পারে যে আমি হ্যাঁ, দামি টাকা দিয়ে বা অনেক টাকা খরচ করে এতগুলো ভেড়া কিনবো, বা সেই পরিমাণ টাকা না থাকতে পারে। তো সেক্ষেত্রে শুরু করবো আপনারা বিলাসিতা না করে কম টাকায় যেগুলো ভেড়া পাওয়া যায়, যেমন দেশি ভেড়া, ক্রস ভেড়া, এগুলো দিয়ে শুরু করতে পারেন। এবং অবশ্যই জলবায়ু এবং অঞ্চল ভেদে আপনার ভেড়াগুলো নির্বাচন করবেন। কারণ অনেক সময় অনেক জায়গাগুলো দেখা যায় যে সারা বছর পানি নিচে প্লাবিত থাকে বা ঘাস পাওয়া যায় না। সেক্ষেত্রে সে জায়গাগুলোতে দেশি বা ক্রস এই জাতীয় ভেড়াগুলো পালন করলে সব থেকে বেশি সুবিধা হয়। তাহলে কারণ আপনি ঠিক মতো তাদেরকে খাবার যোগান দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার দেশি এবং ক্রস ভেড়াগুলো অল্পতেই খেলে পেটগুলো ভর্তি হয়ে যায় এবং বেশি খাবার লাগে না। তো সেক্ষেত্রে আপনার সেসব অঞ্চলে সেগুলো ভেড়া পালন করতে পারেন। এবং আমাদের উত্তর অঞ্চল উত্তর অঞ্চলে বা যেগুলো জায়গায় বেশি ঘাস পাওয়া যায় সেগুলোর ক্ষেত্রে আপনারা গাড়ল কিংবা হাই ক্রস এগুলো আপনারা পালন করতে পারেন। এবং অঞ্চল ভেদে যে দেখতেছেন আপনার এলাকায় পর্যাপ্ত পরিমাণে চারণভূমি আছে, তাহলে আপনি সেগুলো পালন করতে পারবেন। এটা সব থেকে ভালো হবে। কারণ আপনি যদি আপনার ভেড়াকে ঠিক মতো খাদ্য না দিতে পারেন, তো সেখান থেকে আপনি যে একটা ভালো ফল পাবেন সেটা কীভাবে আশা করতে পারতেছেন? তো অবশ্যই আপনাকে ভালো ফল পাওয়ার জন্য বা ভালো উৎপাদন পাওয়ার জন্য ভেড়াকে সময় মতো এবং সঠিক দানাদার খাদ্য দেওয়ার পাশাপাশি সবুজ ঘাস সরবরাহ করতে হবে। এবং অবশ্যই ভেড়া পালনের ক্ষেত্রে সবথেকে আমাদের যে মেন বিষয়টা, ভেড়া রাখা ভেড়া রাখার জায়গাটা, তো চেষ্টা করবেন মাচাং পদ্ধতিতে তৈরি করার। এবং সেটা যদি না হয়, সে পরিমাণে যদি আমাদের অ্যাবিলিটি না থাকে বা টাকা না থাকে, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ চট বিছিয়ে রাখতে পারেন, সেখানে ভেড়াগুলো রাখবেন এবং সকালের দিকে সেগুলো আবার রোদে শুকোতে দিবেন। এখন মাচাঙে রাখার সুবিধা কি? আসলে মাচাঙে রাখলে ভেড়াগুলো আপনার মলমূত্র থেকে এগুলো থেকে দূরে থাকে, সেগুলো নিচে পড়ে যায় এবং তারা শুকনো এবং সুন্দর থাকে এবং তার গায়ে ময়লা লাগে না। এটা একটা বেনিফিট এবং সংক্রামক রোগ হওয়ার সম্ভাবনা সেটি অনেকটা কমে যায়।
তো এটা একটা বিষয়। তারপরে প্রজনন ব্যবস্থা। প্রজনন ব্যবস্থা বলতে আমরা কি বুঝি? ভেড়া কখন হেঁটে আসে বা কখন পাল দিতে হবে, এই বিষয়গুলো আপনাকে মনিটরিং করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই ভেড়া বাচ্চা দেওয়ার আগে অবশ্যই আপনাকে যেসব বিষয়গুলো মাথায় রাখতে হবে, নিয়মিত হ্যাঁ পুষ্টিমান খাদ্য দিতে হবে, দানাদার খাদ্য দিতে হবে এবং যখন বাচ্চা হবে তার যদি ধকলটা যাবে বা যে ক্লান্ত হয়ে পড়বে সেটার জন্য তাকে স্যালাইন পানি এইসব কিছু সরবরাহ করতে হবে। এবং অবশ্যই আপনাকে ভেড়া পালনের ক্ষেত্রে কিছু বেসিক নলেজ দরকার, যেটা আপনার প্রয়োজন, যে কখন কি হলে বা ভেড়ার কোন সমস্যা হলে কি কি দরকার বা কোন ভ্যাকসিনেশন দরকার, যেমন পিপিআর আছে, কৃমি আছে। তো এগুলো টিকা আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে গ্রহণ করতে হবে। এবং অবশ্যই আপনি যে ভেড়া পালন করতেছেন সেটার জন্য আপনাকে একটা নির্দিষ্ট নিশ বা একটা জায়গা বেছে নিতে হবে যেখানে আপনি ভেড়াগুলো আপনার বিক্রি করবেন। কারণ যে আপনি শুধু ভেড়াগুলো লালন পালন করবেন, বিক্রি করবেন না এমনও তো নয়, আপনি বিক্রিও করবেন। তো সেই ক্ষেত্রে আপনার অঞ্চলে কোন বাজারে কেমন বাজার দাম যাচ্ছে, কীরকম বাজার ভেড়ার, এইসব বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যাতে করে আপনি বিক্রয় করার সময় আপনি যেন লাভ করতে পারেন, কারণ আমরা তো লাভের আশায় ভেড়াটা পালন করছি। তো এই বিষয়গুলো যদি আপনি সঠিক মতো মেনটেন করতে পারবেন, আশা করি আপনারা ভেড়া পালনে অবশ্যই সুবিধা করতে পারবেন এবং লাভবান হবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।